কুহেলি বিয়ের মণ্ডপে দাঁড়িয়ে দাঁড়িয়ে শুধুমাত্র কান্নাকাটি করতে থাকে। আসলে সে প্রচণ্ড পরিমাণে ভীতিগ্রস্ত ছিল। এক প্রকার বাধ্য হয়েই তাকে এই বিয়েটা করতে হয়। আসলে তার বাবা মা তাকে জোর করে তার বিয়ে দেওয়ার চেষ্টা করে। কুহেলি মণ্ডপে দাঁড়িয়ে দাঁড়িয়ে মনে মনে ভাবে, আমি জানি আমি আর বেশি দিন বাঁচবো না। আজকে আমি যে ছেলেটাকে বিয়ে করছি সেই ছেলেটা তো একটা খুনি, তার উপর আমি যদি এই খুনি ছেলেটাকে বিয়ে করি তাহলে তো আমাকেও মেরে দেবে। আমার বাবা মা এত নিষ্ঠুর মনের মানুষ কিভাবে হতে পারে? এই খুনি ছেলেটার সঙ্গে আমার বিয়ে কিভাবে দিতে পারে? আসলে কুহেলি যার সঙ্গে বিয়ে হচ্ছিল তার নাম ছিল রাজু। রাজু ছিল একজন খুনি, কারণ প্রথম পক্ষের বউকে রাজু নিজে হাতে হত্যা করেছিল। আর এই কথা কুহেলির বাবা মা সবাই জানতো, কিন্তু তা সত্ত্বেও রাজুর সঙ্গে তারা কুহেলির বিয়ে দিচ্ছিল, কারণ কুহেলি দেখতে খুবই কালো ছিল, তার উপর সে টাক মাথা ছিল। গায়ের কালো রং এবং টাক মাথার জন্য কুহেলিকে কোনো পাত্রই বিয়ে করতে চাইছিল না। সেই জন্য কুহেলির বাবা মা রাজুর সঙ্গেই কুহেলির বিয়ে ঠিক করে। কিন্তু বিয়ের মণ্ডপে যখন রাজু কুহেলির পাশে দাঁড়িয়েছিল তখন রাজু অন্য মেয়েদের দিকে তাকিয়েছিল, কারণ সে দেখছিল সেখানে আরো কত সুন্দর সুন্দর মেয়েরা দাঁড়িয়ে আছে।
এখানে কত সুন্দর সুন্দর মেয়েরা দাঁড়িয়ে আছে, আর আমি মনে হয় ফেঁসেই গেলাম। ওই টাকলি মেয়েটার বাবা আমাকে খুব জোরে ফাঁসিয়ে দিয়েছে। কি জানি এদের বাড়িতে আর কি কোনো সুন্দরী মেয়ে নেই? আমি তো জানতাম এদের বাড়িতে আর কোনো সুন্দরী মেয়ে নেই, তাহলে এত সুন্দর সুন্দর মেয়ে কোথা থেকে এলো?
রাজু এসবই ভাবনা চিন্তা করতে করতে চারিদিকে দেখতে থাকে, আর তখনই সে একটা সুন্দরী মেয়েকে দেখতে পায়, যার মুখটা পুরোপুরিভাবেই কুহেলির মতোই ছিল, কিন্তু কুহেলির গায়ের রং ছিল কালো আর সেই মেয়েটির গায়ের রং ছিল খুবই ফর্সা। সেই সাথে মেয়েটির মাথায় ছিল লম্বা ঘন কালো চুল, আর সেই চুল দেখেই রাজু প্রচন্ড পরিমাণে অবাক হয়।
কি ব্যাপার, আমি কি ভুল দেখছি নাকি ঠিক দেখছি? এটা আবার কে? এ তো পুরো কোহেলির মতোই দেখতে। কিন্তু কোহেলি না না, কোহেলি কিভাবে হতে পারে? কোহেলি তো আমার পাশেই দাঁড়িয়ে আছে, আর ওর তো মাথা ন্যাড়া। তাহলে ওই মেয়েটা কি কোহেলির যমজ বোন? না না, আর একবার ভালো করে দেখতে হবে।
এই বলে রাজু দু একবার নিজের চোখটা বন্ধ করে ভালো করে মেয়েটাকে দেখার চেষ্টা করে, কিন্তু চোখ খোলার পর রাজু সেই সুন্দরী মেয়েটাকে আর খুঁজে পায় না। আর অন্যদিকে কুহেলি ভয়ে ভয়ে রাজুকে বিয়ে করে। বিয়ের পর রাজু কুহেলিকে নিয়ে নিজের বাড়িতে চলে যায়। কুহেলি যখন রাজুর বাড়িতে যায় তখন রাজুর মা তাকে বরণ করে না। আর এটা দেখে কুহেলি রাজুকে জিজ্ঞাসা করে, আচ্ছা রাজু, বলছি যে নতুন বউ বাড়িতে এলে তো সবাই বরণ করে বাড়িতে তোলে, কিন্তু তোমার মা আমাকে বরণ করলো না কেন?
এই চুপ কর তো, আমার মা তোকে এই বাড়ির বৌমা করে নিয়ে এসেছে, সেটাই তোর ভাগ্য, বুঝেছিস? তা নাহলে তোর মতো টাকমাথা মেয়ের বিয়েই তো হতে চাইছিল না। এখন আবার তোকে বরণ করে বাড়ির ভিতরে নিয়ে যেতে হবে। আমার মায়ের তো আর খেয়ে কোনো কাজ নেই, তোর মতো কালো মেয়েকে বরণ করবে।
ঠিক বলেছিস খোকা। এই শুনে রাখ, তোকে এই বাড়িতে নিয়ে এসেছি শুধুমাত্র কাজের মেয়ে হিসেবে, ঠিক আছে? তুই এই বাড়িতে আমাদের পায়ের তলাতে সব সময় পড়ে থাকবি, যা কাজ বলবো সেটাই করবি। আর হ্যাঁ, আমার বৌমা হওয়ার কথা একবারের জন্য ভাববি না, কারণ তোর মতো কালো মেয়েকে আমি কখনোই বৌমা করব না। আর তার উপরে তুই একবার তোর মাথাটা দেখেছিস? আয়নাতে গিয়ে তোর মাথাটা দেখ, তুই তো টাক মাথা, তোর মাথাতে একটাও চুল নেই। তুই কিভাবে ভাবলি আমি তোকে এই বাড়ির বৌমা করব, আবার বরণও করব? রূপালী দেবী এবং রাজুর মুখে এই কথা শুনে নতুন বউ কুহেলি প্রচন্ড পরিমাণে অবাক হয় আর তার চোখে জল চলে আসে। কিছুক্ষণ পর কুহেলি নিজের রুমে চলে যায়। কুহেলি যখন নিজের রুমে বসেছিল তখনই রাজু সেখানে এসে তাকে জিজ্ঞাসা করে,
আচ্ছা কুহেলি, তোমাকে একটা কথা বলবো?
হ্যাঁ বলো না, কি বলবে? আমি তো তোমার সব কথা শুনবো আর আমি তোমাকে ভালোবাসবো।
এই একদম আমাকে ভালোবাসা দেখাতে আসবি না, ঠিক আছে? আমি খুব ভালো করেই জানি যে তোকে একটুখানি ভালোবাসা দেখাতে গেলে তুই মাথায় উঠে বসবি। কিন্তু শোন, তোর মতো কালো মেয়েকে আমি কখনোই ভালোবাসবো না, তুই আমার সঙ্গে যতই ভালো ব্যবহার করিস না কেন। আর হ্যাঁ, আমি বলছিলাম কি, তোর কি কোনো যমজ বোন আছে?
কোয়েল কোয়েলের কথা কিভাবে জানলো? তাহলে কি রাজু কোয়েলের কথা জানতে পেরে গেছে? আমি যদি এখন সত্যিটা বলে দিই তাহলে তো আমি বিপদে পড়ে যাব। না না রাজু, আমার মা বাবা তোমাকে মিথ্যা কথা বলবে কেন? আমার কোনো যমজ বোন নেই। আসলে আমি তোমার বাবা মায়ের একমাত্র মেয়ে।
আমার তো মনে হয় তোর মা বাবা আমাকে মিথ্যা কথা বলেছে, কারণ আমাকে ধোকা দিয়েছে। আমি জানি তোর হয়তো একটা যমজ বোন আছে, যাকে তোর থেকেও দেখতে অনেক সুন্দর, আর মাথায় অনেক ঘন লম্বা কালো চুল আছে।
না না, তুমি হয়তো ভুল ভাবছো। আমার বাবা মা কেন শুধু শুধু তোমাকে মিথ্যা কথা বলতে যাবে বলো?
তোর মা বাবা আমাকে মিথ্যা কথা বলেনি তাই তো? ঠিক আছে, এটা প্রমাণ করেই ছাড়বো আমি।
রাজু কুহেলির উপর জোর জবরদস্তি করতে থাকে। কুহেলি রাজুর সঙ্গে ভালো ব্যবহার করা সত্ত্বেও রাজু তার সঙ্গে কোনো মতেই ভালো ব্যবহার করত না। এভাবেই দেখতে দেখতে প্রায় একটা মাস কাটে। এই এক মাসে রাজুর চোখে শুধু সুন্দরী লম্বা চুল মেয়েটার ছবি ভেসে ওঠে, কিন্তু রাজু কাউকেই কিছু বলতে পারে না। অন্যদিকে রাজু বাড়িতে কুহেলির উপর দিনরাত অত্যাচার করে, আর রাজুর সঙ্গে সঙ্গে রাজুর মা রূপালী দেবীও কুহেলির উপর অত্যাচার করে। আমাকে ছেড়ে দাও, তোমরা দয়া করে আমাকে ছেড়ে দাও। আমার মা বাবা কেন তোমাদেরকে মিথ্যা কথা বলবে? আমার বাবা মা তোমাদেরকে মিথ্যা কথা বলেনি। আর তাছাড়া আমি কালো আর আমার মাথায় চুল নেই বলে তোমাদের সব ইচ্ছা তো আমার বাবা মা পূরণ করেছে, তা সত্ত্বেও তোমরা কেন আমার সঙ্গে এরকম করছো? কি? আচ্ছা, তোর বাবা মা আমাদেরকে যৌতুকে অত কিছু দিয়েছে বলে তুই সেটা বলে খোঁটা দিচ্ছিস? খোকা, তোর এই বউ কত বড় চালাক দেখেছিস? এই মেয়ে, তুই কালো বলে তোর বাবা মা তোর সঙ্গে এত কিছু পাঠিয়েছে, কারণ তোর তো বিয়েই হচ্ছিল না, তাই আমাদেরকে যৌতুকের লোভ দেখিয়ে তোর মতো কালীকে আমাদের ঘাড়ে চাপিয়ে দিয়েছে। এই বলে রূপালী দেবী এবং রাজু দুজনে মিলে তাকে মারধর করতে থাকে।
এভাবেই দু একদিন কাটে। আর একদিন হঠাৎ করেই রাজু তার শ্বশুরবাড়িতে কাউকে কিছু না বলে সেখানে গিয়ে উপস্থিত হয়। আর রাজু সেখানে গিয়ে দেখে সেই সুন্দরী মেয়েটা যার কথা রাজু দিনরাত ভেবে এসেছে, সেই মেয়েটি তার শ্বশুরমশাই এবং শাশুড়ি মায়ের সঙ্গে বসে গল্প করছে। রাজুকে দেখে রাজু শ্বশুর শাশুড়ি এবং সেই সুন্দরী লম্বা চুলওয়ালা মেয়েটা চমকে ওঠে।
কি ব্যাপার জামাই বাবা, তুমি এখানে হঠাৎ করে কাউকে কিছু না বলেই চলে এলে যে? আচ্ছা, হঠাৎ করে চলে এসেছি বলে আপনারা ভয় পেয়ে গেছেন তাই তো? আপনাদেরকে তো দেখেই মনে হচ্ছে আপনারা চমকে উঠেছেন। আপনারা আমাকে মিথ্যা কথা বলেছিলেন এতদিন পর্যন্ত, আমাকে মিথ্যাতে ডুবিয়ে রেখেছিলেন তাই তো? না না বাবা, আমরা কেন তোমাকে মিথ্যা কথা বলবো? আর তাছাড়া আমরা তো তোমাকে দেখে ভয়ও পাইনি। এসো এসো, চলো ভিতরে চলো, বসো। মোটেও না, আমি আপনাদের কাছে এখানে বসতে আসিনি। আপনারা আমাকে এতদিন কেন মিথ্যা কথা বলেছিলেন? দেখুন, আপনারা এখন আর কোনো কিছুই বলতে পারবেন না। এখন আমি যেটা বলবো সেটাই আপনাদের শুনতে হবে। আর আমি জানি ওটা কোহেলির যমজ বোন। আপনাদের এই সুন্দরী লম্বা চুলওয়ালা মেয়ের সঙ্গে আমার বিয়ে দিতে হবে। আমি আবার শালিকেই বিয়ে করতে চাই, ওই রকম ন্যাড়া কালো বউ আমার প্রয়োজন নেই, বুঝেছেন?
এই কথা শুনে সকলেই চমকে ওঠে। তখন মুকেশবাবু এবং সঙ্গীতা দেবী রাজুকে বোঝানোর চেষ্টা করে, কিন্তু রাজু কিছুতেই তাদের কোনো কথা শোনে না। সে পুরোপুরিভাবে জেদ ধরে বসে থাকে। অর্থাৎ রাজু এখন কোয়েলকে বিয়ে করতে চায়। কোয়েলের সুন্দর চুল এবং গায়ের ফর্সা রং দেখে কোয়েলের প্রতি রাজু পুরোপুরি পাগল হয়ে যায়। তাই এক প্রকার বাধ্য হয়েই মুকেশবাবু এবং সঙ্গীতা দেবী কোয়েলের বিয়ে রাজুর সঙ্গে দেওয়ার জন্য রাজি হয়ে যায়।
আচ্ছা ঠিক আছে, আমরা তাহলে একটা শুভ দিন দেখে তোমাদের দুজনের আশীর্বাদটা সেরে ফেলবো, কেমন?
মুকেশবাবুর এই কথা শুনে রাজু সেখান থেকে চলে যায়। আর সে খুবই খুশি ছিল তার সুন্দরী লম্বা চুলওয়ালি শালিকে বিয়ে করতে পারবে ভেবে। সে খুশি মনে বাড়িতে ফিরে যায়। বাড়িতে ফেরা মাত্রই রাজু আবার কোহেলের উপর অত্যাচার করতে শুরু করে।
তুই আমাকে মিথ্যা কথা কেন বলেছিলিস? তুই তো বলেছিলিস তোর কোনো যমজ বোন নেই। তুই কি জানিস আমি তোর থেকেও তোর বোনকে বেশি পছন্দ করে ফেলেছি? আর এই বাড়িতে তোর কোনো প্রয়োজন নেই, তুই এখন এই বাড়ি ছেড়ে চলে যা।
হ্যাঁ খোকা, ঠিক বলেছিস। এই বিচ্ছিরি টাকমাথা কালো মেয়েটাকে আর বাড়িতে রাখিস না, একে বের করে দে আমাদের বাড়ি থেকে। এই বলে রূপালী দেবী এবং রাজু কুহেলিকে মারতে মারতে বাড়ি থেকে তাড়িয়ে দেয়। তখন কুহেলি কাঁদতে কাঁদতে রাত্রিবেলা এদিক ওদিক ঘোরাফেরা করতে থাকে। সে কোথায় যাবে কি করবে কিছুই বুঝে উঠতে পারে না। ঠিক সেই সময় কুহেলির সামনে একটা ছেলে এসে দাঁড়ায়, আর যার হাতে ছিল একটা ছুরি।
এই, তোর কাছে কি আছে তাড়াতাড়ি আমাকে দিয়ে দে। আমি জানি তুই অনেক টাকা পয়সা নিয়ে এসেছিস তাই না? তোর কাছে অনেক টাকা পয়সা আছে, দে তাড়াতাড়ি বার কর।
আমাকে ছেড়ে দাও, আমার কাছে কোনো টাকা নেই, আমি অসহায়, আমাকে বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছে, আমাকে আমার স্বামী আর শাশুড়ি মা বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছে, দয়া করে আমাকে ছেড়ে দাও। কুহেলি হাত জোড় করে অচেনা ছেলেটার কাছে অনুরোধ করতে থাকে, কিন্তু তখন সেই অচেনা ছেলেটা কুহেলির হাত ধরে টানাটানি করতে শুরু করে। আর তখনই কুহেলি বাঁচার জন্য সামনের দিকে ছুটে চলে যায়। দৌড়াতে দৌড়াতে কুহেলির সামনে হঠাৎ করে একটা বড় গাড়ি এসে তাকে ধাক্কা মেরে উড়িয়ে দিয়ে চলে যায়। আর এটা দেখে সেই অচেনা ছেলে অর্থাৎ রতন খুবই ভয় পেয়ে যায়।
এ কি করলাম আমি? আমার তো শুধু কাজ লোককে ভয় দেখিয়ে তাদের থেকে লুটে নেওয়া, কিন্তু এখন যা দেখছি আমি তো খুন করে ফেললাম। না না, এই মেয়েটা যদি মারা যায় তাহলে আমি নিজেকে কখনোই ক্ষমা করতে পারবো না। একে আমাকে হসপিটালে নিয়ে যেতে হবে।
কুহেলির এরকম অবস্থা দেখে রতনের খুবই মায়া হয়। তখন রতন কুহেলিকে হসপিটালে নিয়ে যায়। কয়েক ঘন্টার মধ্যে কুহেলির জ্ঞানও ফিরে আসে, কিন্তু তার কোনো কিছু মনে থাকে না। আমি কোথায়? আমি এখানে কি করছি? আর আপনারা কারা?
এই রে, এবার এখন কি হবে? এর যে দেখছি কিছুই মনে নেই। না না, এই মেয়েটাকে আমি একা ছেড়ে কিভাবে যেতে পারি? আবার যদি রাস্তাঘাটে কিছু হয়ে যায়, আমি বরং আমার সঙ্গে একে নিয়ে যাই।
এই বলে রতন নিজের সঙ্গে কুহেলিকে নিজের বাড়িতে নিয়ে যায়। রতন বাড়িতে একাই থাকতো আর সে লোকের বাড়ি থেকে চুরি করে জীবন কাটাতো। রতনের বাড়িটা মাটির বাড়ি ছিল, খুবই অগোছালো ছিল তার বাড়িটা। কিন্তু সেখানে যাওয়ার পর কুহেলি সেই অগোছালো ঘরটাকে পুরোপুরি পাল্টে দেয়। আর এই দেখে রতন খুবই খুশি হয়। কুহেলির সঙ্গে নিজের বাড়িতে দিন কাটাতে থাকে। দেখতে দেখতে আরো কিছুদিন কাটে। অন্যদিকে রাজু তার শালীকে বিয়ে করার জন্য পুরোপুরিভাবে ছটফট করতে থাকে। সেই সাথে রাজু তার শ্বশুর মশাই এবং শাশুড়ি মাকে ব্ল্যাকমেলও করে।
দেখুন, আমার সঙ্গে যদি আমার এই সুন্দরী সালের বিয়ে না দেন তাহলে কিন্তু আমি আপনাদেরকে এখনই খুন করে দেবো। কেননা আপনারা তো খুব ভালো করেই জানেন আমি কত বড় খুনি, আর আমাকে পুলিশরা কেউ ধরতেও পারবে না, কারণ আমি তো কোনো প্রমাণ বাঁচিয়ে রাখবো না। <laughs> আচ্ছা ঠিক আছে, তাহলে কালকে আমার ছোট মেয়ে কোয়েলের সঙ্গে তোমার এনগেজমেন্ট হবে, কেমন?
এই শুনে রাজু খুবই খুশি হয়। দেখতে দেখতে সেই দিনটা কাটে। পরের দিন সকালবেলা কোহেলি যখন বাড়িতে কাজকর্ম করছিল তখনই সে হঠাৎ করে মাথা ঘুরে পড়ে যায়। আর মাথা ঘুরে পড়ে যাওয়ার সঙ্গে সঙ্গেই তার মাথায় খুব জোরে আঘাত লাগে। আর সেই আওয়াজ শুনতে পেয়ে রতন তাড়াতাড়ি করে বাড়ির মধ্যে আসে।
কি হলো তোমার? তুমি এরকম ভাবে পড়ে গেলে কেন? এ বাবা, মাথা থেকে তো রক্ত বের হচ্ছে। আমি বরং যাই কিছু আয়ুর্বেদিক পাতা কেটে নিয়ে আসি, আর ওগুলো হয়তো খাওয়ালে অনেক তাড়াতাড়ি জ্ঞান ফিরে যাবে। আমি ওইরকম সিনেমাতে অনেক দেখেছি।
এই বলে রতন জঙ্গল থেকে তাড়াহুড়ো করে কিছু আয়ুর্বেদিক ওষুধ নিয়ে আসে। আর সেই ওষুধ খাওয়া মাত্রই কিছুক্ষণের মধ্যেই কুহেলির জ্ঞান ফিরে আসে। আর এই দেখে রতন খুবই খুশি হয়। সেই সাথে সেই আয়ুর্বেদিক ওষুধ খাওয়ার পর কুহেলির সমস্ত কিছু মনে পড়ে যায়। আপনি তো সেই লোকটা যে আমার থেকে টাকা পয়সা গহনাগাটি কাটতে চেয়েছিলেন, কিন্তু আমি আপনার বাড়িতে কি করছি?
কুহেলি, তোমার সবকিছু মনে পড়ে গেছে? তোমার উপর আমি একটা জিনিস লক্ষ্য করতে পারছি, আসলে তোমার গায়ের রংটা আগের থেকে অনেক সুন্দর হয়ে গেছে। মানে এই আয়ুর্বেদিক ওষুধ খেতে তুমি অনেকটা ফর্সা হয়ে গেছো, আর তোমার মাথাতে চুলও গজাচ্ছে।
হ্যাঁ সেটাই তো, আমার সবকিছু মনে পড়ে গেছে। সত্যি আমি খুব খুশি হয়েছি, আমার সবকিছু মনে পড়ে গেছে। কি তুমি সত্যি বলছো? এই আয়ুর্বেদিক ওষুধটা তুমি আমাকে রোজ খাওয়াতে পারবে? আমি না কত ডাক্তার দেখিয়েছি, কিন্তু কোনো কাজ হয়নি। তবে এবার মনে হচ্ছে সত্যি আমার মাথায় চুল গজাবে। এভাবে সেদিনের পর থেকে রতন কুহেলিকে সেই আয়ুর্বেদিক ওষুধ খাওয়াতে থাকে। অন্যদিকে যেদিন রাজুর সঙ্গে কোয়েলের এঙ্গেজমেন্ট হওয়ার কথা ছিল সেদিন মুকেশ বাবু এক অভিনয় করে আর সেই এঙ্গেজমেন্টটাকে বন্ধ করে দেওয়ার চেষ্টা করে, কিন্তু রাজু তাদেরকে কোনো কিছুই বলে না। কিছুদিন পর রাজু আবার কোয়েলের সঙ্গে এঙ্গেজমেন্ট করার জন্য চলে যায়। তখন আর কোনো কিছু বাহানা না দেখিয়ে এক সপ্তাহ পরে এঙ্গেজমেন্ট ঠিক করা হয়। আর অন্যদিকে এক সপ্তাহ পর আয়ুর্বেদিক ওষুধ খেতে খেতে কুহেলি দেখতে খুবই সুন্দর হয়ে যায় আর তার মাথায় ঘন লম্বা চুলও গজায়।
আর পরের দিন সকালেই কুহেলি রতনকে নিয়ে তার বাবা মায়ের কাছে গিয়ে পৌঁছায়। সেখানে গিয়ে কুহেলি দেখে যে তার বোনের সঙ্গে রাজুর বিয়ে হচ্ছে, আর এটা দেখে কুহেলি খুবই রেগে যায়। আর তখনই কুহেলি সঙ্গে সঙ্গে পুলিশকে ফোন করে সব জানিয়ে দেয়। পুলিশ সেখানে এসে খুন করার অপরাধে এবং বউয়ের উপর শারীরিকভাবে নির্যাতন করার অপরাধে রাজু এবং তার মাকে গ্রেপ্তার করে। আর সেই একই মণ্ডপে কুহেলি ও রতনের বিয়ে হয়ে যায়। এভাবে বিয়ের পর কুহেলি রতনের সঙ্গে হাসি খুশি দিন কাটাতে থাকে।